The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বোনের হয়ে মাধ্যমিক পরীক্ষার্থী দিতে এসে ধরা পড়ল কলেজ পড়ুয়া দিদি। জানা গেছে, কুমিরমরা আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তার দিদি। পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো। সোমবার শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এদিন সকালে চণ্ডীতলা গরলগাছা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকের। অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখের অমিল থাকায় সন্দেহ হয়েছিল তার। ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ শুরু করেন তিনি। তারপরেই বেরিয়ে আসে আসল সত্য। জানা গেছে, কুমিরমরা আর কে এন হাই স্কুলের এক ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তার দিদি। পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো। তারপরে তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ। মাধ্যমিক পরীক্ষার এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত কৌশিক শীল চণ্ডীতলা থানায় এসে জানান, গরলগাছা গার্লস হাই স্কুলে পরীক্ষা ছিল কুমিরমারার আর কে এন হাই স্কুলের ছাত্রীদের। সেখানেই এক ছাত্রীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে ঢুকে পড়ে। তিনি বলেন, ইনভিজিলেটর যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের কোনো মিল নেই। তখনই ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে এসেছে। তারপর পুলিশকে জানানো হয়, শিক্ষা দপ্তর এবং মধ্যশিক্ষা পর্ষদের আধিকারিকদেরও জানানো হয় এই বিষয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি বিষয়টাকে ধরা গেছে এবং যা আইনানুগ ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে খবর, শিক্ষা দপ্তর থেকে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের হওয়ার পরেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বলছি, আজকে একটা শোনা গেল যে ভুয়ো পরীক্ষার্থী গরলগাছা গার্লস থেকে ধরা পড়েছে, কি ঘটনাটা ঘটল?
ব্যাপারটা হচ্ছে, গরলগাছা গার্লস হাই স্কুলে রমানাথপুর কুমিরমোড়া হাই স্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন আইডেন্টিফাই হয়। আমাদের ওই ঘরেতে যিনি ইনভিজিলেটর ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি, তখন দেখা যায় যে ছবিটি মিলছে না। তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন, তিনি পরীক্ষার্থী নন, বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন। সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন, সেন্টার সেক্রেটারি রয়েছেন, তাকে জানান। তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্রম্পট অ্যাকশন নিয়েছেন, সেই ব্যবস্থা নিয়েছেন। চণ্ডীতলা থানাকে জানানো হয়েছে, চণ্ডীতলার বিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে। তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চণ্ডীতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর অনুযায়ী তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে।
যে ভুয়ো পরীক্ষা পরীক্ষা ছিল, ওনার নাম ওনার নাম কি ছিল?
ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট হোল্ড করুন, আহ, শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম, আর শাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি শাবানা খাতুন, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন। অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন।
আহ, যিনি পরীক্ষা দিতে এসেছিলেন উনি কি স্টুডেন্ট?
সেটা আমরা বলতে পারবো না।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি কৌশিক শীল, এইবারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্ব পাবো।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.